হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো একটা সফটওয়্যার মানে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি মানুষের জীবন বাঁচাতে পারে? আজ আমি তোমাদের এমনই এক অবিশ্বাস্য ঘটনা শেয়ার করতে চলেছি, যেখানে chatgpt নামের একটি এআই টুল 4 বছরের একটি শিশুর রোগ নির্ণয় করে তার জীবন বাঁচাতে সক্ষম হয়েছে, যেখানে প্রায় 17 জন ডাক্তার ব্যর্থ হয়েছিলেন। তো স্বাগতম আপনাদের রহস্য প্রাচীরের আরও একটি নতুন ভিডিওতে। ঘটনাটি ঘটেছিল আমেরিকায়। ছোট্ট অ্যালেক্স, যার বয়স মাত্র 4 বছর, সে একদিন হঠাৎই অসহ্য যন্ত্রণায় কাতরাতে শুরু করে। এই জন্য প্রতিদিন অ্যালেক্সকে যন্ত্রণা কমানোর ওষুধ দিতে হতো, না হলে প্রচণ্ড মাথা গরম করে ফেলত অ্যালেক্স। এর ফলে ধীরে ধীরে অ্যালেক্সের খেলাধুলার মন চলে যেতে থাকে, এমনকি সে ঠিকমতো চলাফেরাও করতে পারত না। শুধু তাই নয়, তার শরীরের বৃদ্ধি পর্যন্ত থেমে যায়। এরপর তার মা কোটনি শুরু করেন একের পর এক ডাক্তার দেখানো। দাঁতের ডাক্তার থেকে শুরু করে শিশু বিশেষজ্ঞ এবং নিউরোলজিস্ট পর্যন্ত দেখানো হয়। একের পর এক মোট 17 জন ডাক্তার দেখানো হয়, কিন্তু কোনো ডাক্তারই সঠিকভাবেই ধরতে পারলেন না অ্যালেক্সের কি হয়েছে। এমনকি এমআরআই স্ক্যানেও কিছুই ধরা পড়ল না। তাই 3 বছর ধরে চলতে থাকে এই বিভ্রান্তি। কোটনি বলেছিলেন, প্রতিদিন রাতে আমি বসে বসে ছেলের রিপোর্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম, কিন্তু আমি কোনো উত্তর পাইনি। কেবল একটাই প্রশ্ন আমার মাথায় ঘুরত যে আমার ছেলের আসলে কি হয়েছে। অবশেষে কোটনি একদিন রাতে শেষ আশা নিয়ে অ্যালেক্সের সমস্ত উপসর্গ আর রিপোর্টের তথ্য তুলে ধরেন চ্যাটজিপিটিতে। এই এআই টুলটি তৎক্ষণাৎ বলে দেয় এক বিরল স্নায়বিক সমস্যার কথা, যার নাম টেথার্ড কর্ড সিনড্রোম। এই রোগের নাম শোনা মাত্রই কোটনির মাথায় বাজ পড়ে, কারণ ছেলের সব উপসর্গ এই রোগটির সঙ্গে হুবহু মিলে যাচ্ছিল। টেথার্ড কর্ড সিনড্রোমের কথা শুনে কোটনির মনে হলো, এই তো, এটাই তো আসল কারণ। কোটনি এরপর Facebook এর এক গ্রুপে গিয়ে এই রোগ নিয়ে খোঁজ করেন। সেখান থেকে তিনি এক অভিজ্ঞ নিউরোসার্জনের খোঁজ পান। ডাক্তার এমআরআই দেখে নিশ্চিত করেন অ্যালেক্সের স্পাইনাল কর্ডে সত্যি টেথার্ড ছিল। তারপর শুরু হয় অস্ত্রোপচার। আর এখন অ্যালেক্স আগের মতোই হাঁটে, হাসে, খেলে, আর সে একদম সুস্থ হয়ে উঠেছে। এই ঘটনা আমাদের শেখায়, সঠিকভাবে ব্যবহার করলে প্রযুক্তি জীবন বাঁচাতেও সক্ষম হয়। তবে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, এআই কখনোই চিকিৎসকের বিকল্প নয়। এআই হতে পারে একজন সহকারী বা একজন সহায়তা দানকারী, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত সেটা অবশ্যই একজন চিকিৎসকেরই। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? আচ্ছা, এআই কি ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থায় বড় ভূমিকা রাখবে? তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে তোমার বন্ধুদের শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এমনই আরও চমকে দেওয়া সত্য গল্প আসছে জলদি। ধন্যবাদ।